প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আপনাদেরকে বলেছিলাম যে CAA নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে হাজির করব, সেই সাপেক্ষেই কিন্তু আজকে CAA নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একেবারে মন দিয়ে দেখতে থাকুন এই ভিডিওটি এবং বুঝে যাবেন যে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা কিন্তু সম্পূর্ণরূপে বুঝে যাবেন। যত প্রশ্ন আপনার মনে জাগছে, 10টা প্রশ্নের মাধ্যমে সমস্ত কিছুই কিন্তু উদ্ধার হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন। ভুল তথ্য কেউ কিন্তু প্রচার করবেন না। 2019 সাল অর্থাৎ আজ থেকে 4 বছর আগে, অর্থাৎ আজ থেকে 4 বছর আগে এই CAA নিয়ে অনেক ভুল তথ্যের ছড়াছড়ি এবং আপনাদেরকে কেন এই CAA নিয়ে সচেতন করা, অমিত শাহ বলে যাওয়া ইত্যাদি এই বিষয়ে আপনাদেরকে আলোকপাত করব, কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রথমে আপনাদেরকে জানতে হবে, যে গণতন্ত্রের যে চারটে স্তম্ভ রয়েছে, কি কি? আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ আর মিডিয়া। এই চারটে বিভাগ এর একটা হচ্ছে আইন বিভাগ। এই যে আইন, আইনটা কি না, আইন হচ্ছে মানুষের যারা সমাজবদ্ধ জীব তাদের চলার একটা নির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়ম যদি আপনি লঙ্ঘন করেন আপনি আইনের আওতায় আসবেন। যদি আপনি একজনকে খুন করেন সেটা একেবারে সমাজ বিরোধী কাজ, এটাতে আপনি আইনের আওতায় পড়বেন। তো এই যে আইন আনা হয়েছে, এটা 2019 সালের একটি আইন। এই আইনে কি বলা হয়েছে না, কি মূল বিষয়টি কি আছে CAA তে? না, ভারতের নাগরিকত্বের সংশোধনী বিল 2019 সালের 11ই ডিসেম্বর এটি ভারতীয় পার্লামেন্টে পাস করা হয়, যেটার উদ্দেশ্যটা কি না, 1955 সালের নাগরিকত্বের বিলটাকে সংশোধন করার এর মূল উদ্দেশ্য। নাগরিকত্ব আইনের সংশোধনটা হচ্ছে এর মূল উদ্দেশ্য। এরপর এই যে CAA, এটা নিয়ে অনেকে বলছে যদি CAA দেশে লাগু করা হয় তাহলে কিন্তু কি হবে না, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ তারা কি হবে, ভিটে হারা হয়ে যাবে, তাই না? এরকম একটা তথ্য কিন্তু সবাই অলরেডি শুনেছেন এবং এই নিয়েই কিন্তু বিরাট বিক্ষোভ, চারিদিকে পথ অবরোধ ইত্যাদির মতো অনেক ঘটনাই ঘটেছে এই ভারতবর্ষে। আবার এক পক্ষ বলছেন না, CAA যদি হয় তাহলে অনেকেই কিন্তু উপকৃত হবে। আচ্ছা, CAA ভালো নাকি খারাপ, এটাই কিন্তু আমরা আজকে জানবো যে দরকার আছে কি CAA নাকি দরকার নেই। এখন প্রশ্ন, CAA ভারতীয়দের উপরে কি প্রভাব পড়বে? প্রশ্ন এটা। না, CAA ভারতীয়দের, ভারতীয় নাগরিকদের উপরে প্রভাব ফেলতে পারবে না, কারণ আমাদের এদেশের সংবিধানের মৌলিক অধিকার রয়েছে। তাই এই যে CAA এর মতো আইন এই মৌলিক অধিকারগুলোকে খর্ব করতে পারে না, পারবে না। মুসলিম সহ অন্যান্যদের ক্ষেত্রেও এটা লাগু হবে না যারা ভারতীয় নাগরিক।
তাহলে প্রশ্ন, CAA কাদের জন্য, কেন CAA কাদের জন্য, এটা জানা দরকার। না, CAA হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের পর, 2014 সালের 31শে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সেখান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ যারা এদেশে আসছে, অর্থাৎ শরণার্থী, তাদের জন্য হচ্ছে CAA। ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। মানে কি বোঝাতে চাইলো না, এই যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই দেশ ছাড়াও অন্য কোনো দেশ থেকে মুসলিম সহ অন্যান্যরা যদি এসে থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে CAA লাগু হবে না। 3 নম্বর প্রশ্ন কি আছে, কিভাবে সুবিধা হবে ওই যে তিন দেশ থেকে আসছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তাদের উপকারটা কিভাবে হবে? না, এখানে বলেছে যে যদি পাসপোর্ট, প্রথমত যদি পাসপোর্ট বা ভিসা থাকে তাহলে কিন্তু নাগরিকত্বের জন্য, ভারতীয় নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারবেন, মানে এটা একটা সহজ পদ্ধতি। দ্বিতীয়ত, নাগরিকত্বের জন্য তাদের যে পথ আরো কিন্তু মসৃণ করে দেওয়া হয়েছে। কারণটা কি, এদেশে বসবাসের ন্যূনতম সময় 1+11 থেকে পরিবর্তন করে সেটাকে করা হয়েছে 1+5। তাহলে এটা একটা মসৃণ একটা রাস্তা। 4 নম্বরে থাকছে, এর মানে কি এই যে যারা পাকিস্তান, 4 নম্বরে এর মানে কি এই যে যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসছে তারা কখনোই ভারতীয় নাগরিকত্ব পাবে না, এটাই কি বলতে চেয়েছে? না, এমনটা লক্ষ্যই নেই। এই যে CAA এর কোনো এরকম লক্ষ্যই নেই যে এদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না। বিগত বছরগুলিতে যদি আপনারা দেখেন যে 2014 সালে ইন্দো বাংলাদেশের যে একটা সমস্যা ছিল, সেই ছিটমহলের সমস্যা, ছিটমহল যে সমস্যা ছিল, সেখান থেকে সেই বিবাদ মিটে যাওয়ার পর কি করা হলো না, 14,864 জনকে নাগরিকত্ব দেওয়া হয়েছিল এবং সেখানে হিন্দু মুসলিম সহ হাজার হাজার মানুষ কিন্তু নাগরিকত্ব পেয়েছিল ভারতের নাগরিক হিসেবে। ঠিক আছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে যোগ্যতার বিচারে দেওয়া হবে কিন্তু নাগরিকত্ব, ধর্মীয় বিচারে নয়, মনে রাখতে হবে। তাহলে কি বললাম, ধর্মীয় বিচারে নাগরিকত্ব দেওয়া হবে না, যোগ্যতার বিচারে কিন্তু আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। আবার কি প্রতিবেশী দেশ বাংলাদেশ বা পাকিস্তান এবং বলা হয়েছে আফগানিস্তান, যদি এই দেশ থেকে এসে কেউ যদি অবৈধভাবে বসবাস করে তাদেরকে কি CAA করে তাড়িয়ে দেওয়া হবে? হ্যাঁ, প্রশ্ন কিন্তু একটা বড় একটা জিজ্ঞাসা চিহ্ন যে তাদেরকে কি তাড়িয়ে দেওয়া হবে? না, তাড়িয়ে দেওয়া হবে না। কোনো নাগরিকের বিতাড়নের সঙ্গে CAA এর সম্পর্ক নেই। 1946-এর বিদেশি আইন ও 1920-এর রিপোর্ট পাসপোর্ট আইন, 1920-এর পাসপোর্ট আইন অনুযায়ী এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে ওই আইনের মধ্যে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতে নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। তাই ভারতে অবৈধভাবে বসবাসকারী যে কোনো বিদেশির জন্যই এই দুই আইন প্রযোজ্য। স্থানীয় থানা প্রশাসনের তদন্তের রিপোর্টের ভিত্তিতেই অনুপ্রবেশকারী বা অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিককে চিহ্নিত করা হয়ে থাকে। ওই নাগরিককে সংশ্লিষ্ট দেশের দূতাবাসের তরফে সঠিক নথিসহ মূল দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। 1946-এর বিদেশি আইন অনুযায়ী বিদেশিদের চিহ্নিতকরণের পরই অসমে এই ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এই পদ্ধতিতে কোনো বৈষম্য বা ত্রুটির প্রশ্ন নেই। বিদেশি আইনের 3 নম্বর ধারা এবং পাসপোর্ট আইনের 5 নম্বর ধারা অনুযায়ী বিদেশি নাগরিকের চিহ্নিতকরণ, আটক ও ফেরত পাঠানোর সম্পূর্ণ যে অধিকার, সেটা ক্ষমতা সম্পূর্ণভাবে রাজ্য সরকার ও তার জেলা প্রশাসনের হয়ে থাকে। যদি ওই তিন দেশে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরা কি CAA এর জন্য আবেদন করতে পারবেন? না, পারবেন না। তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে আবেদন করতে হবে। CAA থাকলেও 1955 এর নাগরিকত্ব অনুযায়ী তারা কোনো অতিরিক্ত সুবিধা পাবে না। এরপরে আর মাত্র 4টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদির বিচারেও কি আবেদন করা যাবে CAA এর মাধ্যমে? না। CAA এর বিস্তৃতি অত্যন্ত স্পষ্ট। 3 পড়োশী দেশের 6 সংখ্যালঘু গোষ্ঠীর বিদেশি নাগরিকরাই শুধু এই আবেদন করতে পারবেন। অন্য কোনো দেশের বিদেশি নাগরিক নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী ন্যূনতম শর্ত পূরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। প্রশ্ন নাম্বার 8, CAA এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা, এটা কি ঠিক? একবারে মুসলিমদের জন্য শোনা অত্যন্ত প্রয়োজন। CAA এর কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না CAA। বরং 3 পড়োশী দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেওয়া হয় এই আইন। সুযোগ করে দেওয়ার লক্ষ্যই তৈরি হয়েছে এই আইন। CAA এর পর NRC হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, এটা কি ঠিক? NRC এর সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। 2004 সালের ডিসেম্বর থেকে 1955 এর নাগরিকত্ব আইনের সঙ্গে আইনত সংযুক্ত NRC এবং 2003 সালের কিছু নিয়ম এর ভিত্তিতে, কিছু নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিকের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং ভারতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত 15 থেকে 16 বছর ধরে এই আইন রয়েছে। CAA এর আলাদা করে এতে কোনো পরিবর্তন আসেনি। 10 নম্বর প্রশ্নটি কি? CAA এর অধীনে নাগরিকত্বের নিয়ম কি কি? CAA এর ভিত্তিতে নিয়মগুলি এখনো গঠন করা হচ্ছে। CAA এর বিভিন্ন আইনি দিক দেখেই তা কার্যকরী হবে। আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং যদি অন্য কিছু টপিক আপনাদের মাথায় আসে এবং জানতে চান এই বিষয়ে, CAA এর বিষয়েও যদি আরও কিছু স্পেসিফিক টার্ম জানতে চান, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং আপনারা চ্যানেলটিকে একটু সহযোগিতা করুন, পাশে থাকুন, দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।